তো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সেই ভালোবাসার মানুষ ডিজে শাহেদ খান, আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকে চলে আসলাম সাতক্ষীরা জেলাতে। সাতক্ষীরা সাতক্ষীরা সাতক্ষীরা। তো সাতক্ষীরা অনেক সুন্দর একটা প্লেস আছে। তো এখানে এসে ভিডিও করতে সামনে অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদেরকে আমি দেখাবো, একটু দেখুন। আপনারা তো আমাকেও দেখতেছেন, তাদেরকেও দেখা অনেক উচিত আছে আপনাদের। তাদের স্কেটিং ভিডিও হয়তো আপনারা দেখে থাকবেন। তো জাস্ট একটু অপেক্ষা করুন, আমি কাছ থেকে তাদেরকে শট নিয়ে দেখাইতেছি। তো কাছ থেকে ভালো করে দেখুন গাইজ। এই যে গাইজ, অনেক সুন্দর স্কেটিং করে তারা। দেখুন তারা তিনজন একসাথে কিভাবে স্কেটিং করতেছে। তো দেখুন গাইজ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাছ থেকে, একেবারে কাছ থেকে শট নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। শুধু আপনাদের জন্য অনেক সুন্দর শট। ভাই আরো জোরে চালানোর চেষ্টা করছেন আপনি, না পড়ে যাবেন? হ্যাঁ নিয়ে যাও। অনেক সুন্দর স্কেটিং করে ভাইটা। ভাইয়ের পেছনে কি কি আঠারো লেখা আছে, জার্সি নাম্বার আঠারো। দেখুন গাইজ, অনেক সুন্দর স্কেটিং চালাইতেছে ভাই। ভাইটা একটু নতুন স্কেটিং চালাই, তার বড় ভাইয়ের স্কেটিং সে খুলে দিল ছোট ভাইকে। আর এদিকে দুইটা high level professional viral YouTube celebrity, দুই সেলিব্রিটি দেখি ভিডিও নিয়ে মারামারি করতেছে, মানে কাহিনী বুঝতেছে না কি হচ্ছে ভাই। এটা কি করেন আপনারা দুইজন মিলে লগা টগা নিয়ে?
লগাই তো আমাদের সম্ভব।
ও আচ্ছা, আপনি সেই ইউটিউব ভাইরাল তারেক ভাই না? আর সামনেটা কি ইমরান? ও নো, সাতক্ষীরার ইমরান না ভাই আপনি? আপনি তো সাতক্ষীরার ইমরান নাকি?
সাতক্ষীরা জেলা অরিজিনাল একদম রিফ্রেশ শুনলাম।
ও রিফ্রেশ ইমরান, দেখতে পাচ্ছেন ইমরানের দেখতেছে অনেক মানুষ দূর থেকে।
মনে সাতক্ষীরা জেলা কি?
আসলে তুমি ইমরান, আমরা তো বিশ্বাস হচ্ছিল না। ও নো ভাই, আমি তো এড়া হাতে রয়েছি, লেগেছে এড়া এড়া হাতে রয়েছে, বুঝেছেন? পারবে। আমি দুবার পড়ে যাওয়া হয়ে গেছে আপনার ওই ভাইয়ের ভিডিও, এই বোনের ভিডিও করতে, বুঝেছেন? ও মারিয়া থাকতি যদি তুই রোজ আমার আকাশে। দেখুন দেখুন গাইজ, এটা কি হচ্ছে,
এটাই তো সব।
সবাই কিন্তু কোয়ালিটি ফুল ভিডিও করতেছে। আর দেখুন রাস্তার ওপিঠ থেকে মানুষ মানুষ আর মানুষ সবাই কিন্তু দেখতেছে। হ্যাঁ দেখুন গাইজ, সবাই কিন্তু মানুষ আর মানুষ, সবাই কিন্তু ভিডিও দেখতেছে। আমি আপনাদের জুম করে সবকিছু দেখাই দিলাম।
ও আপনি চলে এসেছেন? আপনি পেছন থেকে কিভাবে আসলেন? কোথায় গিয়েছিলেন?
নাকি আপনাদের আমি ক্যামেরাম্যান, আপনাদের টিমের রেসার তাই বলে।
তুমি আমাদের টিমের ক্যামেরা।
আমি মিথ্যে কথা কই, ক্যামেরাম্যান টিমের
এটা ক্যামেরাম্যান আমি নিচে, আমি কি ছেড়ছে দেখতে পাচ্ছেন না নাকি?
ওই দেখেন ক্যামেরাম্যান হচ্ছে আমাদের শাহেদ ভাইয়া, আর হলো রেসার, আর এই হলো আমাদের শাহেদ ভাই ইউটিউবার।
এখানে মেন ক্যামেরাম্যান তো আমি। এটা কষ্ট করছি পাঁচতলায়, এটা কিভাবে স্কেটিং ভিডিও করতেছে আপনারা দেখতেছেন, দেখুন কি হবে।
ক্যামেরাম্যান খুঁজতেছেন, ক্যামেরাম্যানকে আমাদের গ্রুপে আর মানে বলতে থেকে মানে ইউটিউবার, আর শাহেদ ভাই
আর কয়দিন পর আমার চ্যানেলে তো আপনাদের সবার থেকে বড় হইতে চলেছে, আমার খুব ভালো লাগছে। এর মধ্যে চ্যানেলে মনিটাইজ পাচ্ছি না।
ও আছে, আমি পরিচয় করাই দেয় আপনাদের আবারও। এই হচ্ছে আপনার শাহেদ ভাইয়া,
ওই যে আরেকজন।
এই হলো ডান্সার, ডান্সার প্লাস স্কেটার প্লাস ব্লগার।